স্বাধীনতা শামসুর রহমান মেয়ে চোখ ভরে দেখব কত আলো ছায়ার খেলা বাসবাগানে আটখানা চাঁদ থাকবে ছেলে একা ঝোপে ছাড়ে বাতির মতো জোনাক যাবে দেখা ধানের গন্ধ আনবে ডেকে আমার ছেলেবেলা বসবে আবার দুচুক চোখ জুড়ে প্রজাপতির মেলা পড়বে মনে দিঘির জলে উঠাল পাথাল নাওয়া বাউরি বিলে খেলাটা চোখে শুধু ইচ্ছে করে নদীর বাঁকে শত যুগের ঘন আধার গায়ে আজ আছে সেই আধারে মানুষগুলো লড়াই করে বাঁচে মনে আমার ঝোল ওঠে একাত্তরের কথা পাখির রানা লিখেছে